কিছু রাসেল ভাইপার থাকবো, যদিও আমি লগে আছি।
তুই থাকলে আর আমি তো সবসময় কই যে আমি লগে তাকি রাসেল ভাইপারের লগে সবসময়।
না এটা থাকতো না ভাই, আর আল্লাহ এটা খালি সোয়া।
গেছলা কিনি? মাত্র একদিনের মেঘ আর পাহাড়ি জলের কারণে আবার বন্যা। এই দু হাজার চব্বিশ সালও টানা তিনবার বন্যা হইল এবং এটা মাত্র এক মাসের ভিতরে। কি ভয়াবহ একটা অবস্থা। আমরা এই যে যাইলাম একটা রাস্তা, সারা পানির নিচে, নৌকা ছাড়া এখন আসলে কোনো গতিও নাই। সাইডো বাই মানে এখন পর্যন্ত যে দু হাজার চব্বিশ সালে যে দ্বিতীয় দফা যে বন্যা হয়েছিল, এই বন্যার পর্যায়েও এখনও গেছে না পানি, কিন্তু এর বাদেও রাস্তাঘাট ইতিমধ্যে পানির নিচে। ও দোকান একটা বাড়ি, তারা একবারে পুরা পানিবন্দি, যদিও নৌকাটা আছে, নৌকা থাকা তারা জি হয়েছে গিয়া চলতা পাররা। ভয়াবহ চিত্র দেখলানি। নৌকা যায়নি তোমার জানোর? ও আছে তো, না তাহলে তো উপায় নাই তোমার জানোর। এটা আপনারা দেখরা খালফারের চিত্র, গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়ন দুই নং ওয়ার্ড খালফারের পূর্বপাড়ার চিত্র। এরা খুব আসলে বন্যা আক্রান্ত হয় বেশিরভাগ সময়, যেটা আমরা দেখি। তো কিতা গড় উঠি যায়নি পানি, পানি বাড়লে আরো দিও তো উঠছিল নি, এর আগের বন্যা তো উঠছিল নি
জিয়া জিয়া গরু আগর বন্যাতে যা মনে হইলাম আধা পানি আছে গরু
ইয়া বা আমরা আইতাম পারছি না, নৌকার দিও আওয়া যায় না।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাঘা ইউনিয়নের খালোপাড় গ্রাম।
ভালো হয়, বেশিরভাগ ভালো হয়।
খালফারের অবস্থা খুব খারাপ আসলে। গত যেহেতু আমরা কিছু ত্রাণ পাইছিলাম, আমরা এক বাইয়ে দিছিলাম আমেরিকা থাকি, কিন্তু আমরা এইবার আইতে পারছি না, সবাই বাদে স্কুলও পাঠিয়ে দিছি নিয়ে ইয়ে করিয়া সমস্যা হইল
গত দুই
সস্তার পরে আপনার কই যে বা যারা উপযুক্ত বেশি বেশি এরা কিন্তু কেউ লোকে কেউ সাক্ষাৎ করতে পারে না। আর এলাকার মানুষও কিছু এটা কিছু যারে সুযোগে পাইলো তারে
না, মানে খান্দার যারা পাইলো যাইলো, এখন খান্দার তো যারা পাইলো এরা তো আসলে সুবিধা পার তারা, ও তো এই সাইডেও মানুষের আমার মনে হয় না ত্রাণ পাওয়া না লাগে।
জি হয় না, এই সাইডে মানুষে পাইব না বেশ।
কইলাম আজকে দেখিয়া যায় কথা যদি ইয়ে থাকে।
সবচেয়ে বড় বিষয় হলো যে এই গ্রামের মানুষ সব খেটে খাওয়া, বেশি নাইনটি ফাইভ পার্সেন্ট।
সবও তো দিন মজুর মানুষ, পরিশ্রমী মানুষ তারা।
খাস করে ও যে আমার বাড়ি তুই যে যাইরাম ও সামনে বাড়ি, আরো মনে করিলা আদত পানি উঠলে গরো পানি।
হুম ওটা নি পারে। হুম ইয়া আসলে ইনো ত্রাণগুলো আসলে অন্য পৌঁছাই দেওয়া, কিন্তু সবসময় পৌঁছে না। মানুষ তো রাস্তা খান্দা কাছে যারা থাকে এরা দিয়ে থাকে,
ও এলাকার এরা নেমে গেল করতে হবে বুঝলেন, যে বাজারে বেশি মানে এই তারা যারা হাওলা লাগলো তারা উত্তর তারা নিজে নিজেও তারা আত্মীয় স্বজন, তারা আত্মীয় স্বজন তারা আগে গনে।
হুম তারা সুবিধা মতো দিলেই না, ওইলো সমস্যা।
অনেক সময় পৌঁছা যায় না দুর্গম এলাকা তো।
ওই
তো ও যে জায়গা জবাই যাই না আমরা তো নৌকা ছাড়া কোনোভাবে অসম্ভব।
ও যে ও বাড়ি গিয়ে উঠান উঠানে পানি আন বর্তমানে সব দিকে নিচা।
ইয়া
ওই দেখো, ওই দেখো
গত ত্রাণ পাইছো না?
না, এই সাইডের মানুষের খবর
কেউ পাইছেন না? ও এখনো তো উঠে গেছে, উঠানো উঠানো পানি বাড়লে তো অবস্থা খারাপ,
এর মাঝে মাটির ঘর, নিচতলা মাটি, পানি পাকা হইলে তো পানি নামিয়ে আনলে জিনিস ভালো যায়, কিন্তু আর এই অবস্থায় পানি নামিয়ে আনলে আরো বেশি ঘরের অবস্থা খারাপ হয়।
মানে ভয়াবহ একটা। শরীফা বিবির ঘরে মনে হয় উঠে যায়, তারপর তো জানি গেছে স্কুলের প্রায় সময়।
ও গাছ গাছেন দিয়া বাড়ি ঘর সারা হয়ে যাওয়া এটা খোয়ার মতো না।
তা শেষ নাই গেলে ভয়ঙ্কর একটা অবস্থা। আর ন
এখন এলাকার মানুষ হইতেও পারেন না, সইতেও পারে না।
অনেক একটা বান্ধ আছিল না
ও বান আছে বর্তমানে, বান্ধের উপরে দিয়ে যার ও
ইনো বান তো গেছে লাগি গেছে।
ও বান্ধের উপরে
ও বান্ধের কারণে ও রাস্তা শেষ, সারা রাস্তা শেষ।
ওই মানে রাস্তা শেষ,
ও দেখো বাড়ি পর্যন্ত ধরছে, ও বান্ধে গিয়ে ফুলিয়া গিয়া
খালেদি পানি দিতে পারেন না, আর উপরে দিয়ে মারি দিয়ে।
না সারা পানি দিয়ে
আসলে এটা পরিকল্পনা করিয়া যদি কিছু করা হইতো তে হইল না, এটা তো সম্পূর্ণ
সরকারের ভাই সারাই আটে গরিব মানুষ, তোমার অন্য ভাই মামলা দিলে এ করবো সে করবো, অন্য হেরেস করে লইব, সাহসী মানুষ নাই।
মানে প্রতিবাদ করার মতো সাহস নাই।
ও যে ও যে দেখো সে বাঙ্গা গেল, ওই তো মাটির ঘর কি দেখে বুঝছেন তো এটা কিচ্ছু না ভাই, যে দুই চার মানুষ আছে কিন্তু দুই চারজন এটা বেশিরভাগ তারা ওই দেখানো হইব ওখানে।
তা করবা আল্লাহ ফল এমন পাইবা না, চিন্তা লাভ নাই। এখন কথা হচ্ছে কি আসলে
গাঙ্গর বারন্দা কিন্তু আবার বহু দূরে, এটা খালি ডোমখার মাটি খুঁজি খুঁজি, এটা এমন এক গভীরতা হওয়ার মতো না।
এটা তো গাঙ্গতনে গভীর, আমরা যেন আছি না গাঙ্গতনে গভীর।
জি জি জি, গাঙ্গর গভীর, একবারে গাঙ্গর মধ্যে।
তো আমরা গাত পড়ে গেছি।
ও গাছ ও যে খাল আছে, অন্তরে খাল দেখা যায়,
জি
হম
খালা পড়ে গেছে। আপনার বাড়ি কোথায়?
তো আমরা ফেলে যাচ্ছি আমরা। কিতা অবস্থা আপনার? আর গড়ে উঠছিল নি? এর আগের পানি উঠছিল নি?
আগের পানিতে আসবি, আগের পানিতে
ইয়া দেখিস রাসেল ভাইবার থাকবো, যদিও আমি লগে আছি।
তুই থাকলে আর আমি তো সবসময় কই যে আমি লগে তাকির আছিল বা বাইপারের লগে সবসময়।
না, এটা থাকতো না ভাই, আর আমার ও আপনার শরীর হইব
শরীফা ঘরে উঠে গেছে, মানে দিয়ে গেছে সাইডে পাই বন্দি। ইয়া
সবচেয়ে বড় জিনিস হলো যে মাটির ঘর, পানি গিয়ালে আর পানি থাকতে এক কষ্ট, আর পানি গিয়ালে আর এক কষ্ট।
মাটি করতে তো যাইব গিয়া। আমরা এই মুহূর্তে যদিও সুরমা গাঙ্গ খান্দা আছে, কিন্তু গাঙ্গ নাই। এখন আমরা একটা একটা গাত আছে যেন মাটি নহয়েছিল, ও গাতও আছি। আর ও আশেপাশের অবস্থা দেখা দেখি একটা ভয়াবহ অবস্থা। এই জনপদ মানুষ আসলে খুবই গরিব, এরা অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, আর অনেক ধরনের অন্যায়ের শিকার হন, যা আসলে আমি এটা কইয়াও লাভ নাই, তা মানুষে জানেও আসলে, আর মাতিয়াও লাভ নাই। তা অনেকটা অনেক মানুষের সমস্যা ইনো, ওপেন সেক্রেট বিষয়।
ওই তো বাদি একবারে গাঙ্গর ফারো
একবারে ও দোকারা একবারে গাঙ্গপাড়া দোকাগুলা মানে বসবাস করা কতটা ভয়ঙ্কর আর লাগে। যদি তারা অভ্যস্ত হয়ে গেছেন, কিচ্ছু করার নাই, বাড়িঘর ছাড়িয়ে তো যাওয়া সম্ভব নাই, কইতা যাইতা কই দিব তার ইলা।
না
গাতর লগে একবারে ফার
আচ্ছা তান যাও তান সেবে ও দোকা একটা গড়, এই গড়টা একবারে গাত, মানে গড়ের উঠান গাত হলো বিষয়টা, সাইডও বাই গাত।
খুব বেশি একবারে গাত, ইনো গাত নদী না, নদী বহুত দূরে। বর্তমানে পানি কমতে দিলে ঘর সারা ভাঙ্গে পড়বো গাত।
ইয়া ইয়া হ্যাঁ, তা মানুষ অনেক সমস্যা। একটা তো প্রাকৃতিক দুর্যোগ, এটা মানুষ সৃষ্ট দুর্যোগ, সব মিলাইয়া মানুষ সমস্যা আছে।
আচ্ছা আমি আরো যাই নাকি? আচ্ছা দে একবার ফোন করে নি।
কিতা অবস্থা? গতবার ত্রাণ পাইছিলা নি?
জি না, কোনটা পাইছি রে।
ই আগর পানি দেখি আইয়া দিলে এটা কোনটা না,
এবার মনে হয় কেউ আয় না, চৌকে দেখে না,
আর তো আমরা তো বার্তাই গেছিলাম গিয়া পানির খানো
এটা খালি চোয়া খালা।
গেছলা কিনি?
সড়ক গেছিলাম গো।
স্কুলে যাইও কি যে কোনো সময় বন্যা বেশি স্কুলে যাই ত্রাণ হনা আইও আমরা স্কুলও।
ও যত সড়ক আসলাম আর ওখানে তো উন্দাল গুলি তুটি গেছে ওগুলা ওসে গাঙ্গ সাইটা আমার।
ও ঠিক আছে, একা আমার সালাম মকবুল তোমার ইয়ে যাইও কি, ও কালো ফালোর জহিরুদ্দিনও যাইও কি, আমরা সবসময় ত্রাণ গুত ফাট ফাটাই, বুঝছো নি? এই তো ইটা ভাই সব আইতো পারে না, নৌকা টৌকা ওই সময় আসলে বিজি হয়ে যায়, নৌকাও মিলে না এই সময়, মানুষ তো সবও দৌড় থাকে এই সময়। ইয়া ইলাহি, তা খালুল নাই, কারণ রাস্তা রাস্তা বাই যাই না আমরা।
বর্তমানে রাস্তা নৌকা দৌড়ে।
<laughs> কি একটা অবস্থা। ওই তো মানুষের গত
নাম আমি কই বাড়িঘরের জিও করিয়া যাচাই বাছাই করিয়া এখন তো ত্রাণও হয়।
যাচাই করতে হলে তো আগে প্রথম হলে তোমার আগে ম্যাপ করতে হইব
এখন আগে গত বাইশের বন্যা ত্রাণও আছিল বিশাল আকারে মানুষে দিছে জিও করছে। এই যে দুই তিন বন্যা গেছে মানুষ ত্রাণের প্রতি তো জিও নাই।
না, ত্রাণ আইছে না। মানে আমরা তো খালাফার দেখছি একমাত্র জাভেদ ভাই দিছেন, আর দিছে নি কেউ?
এরপরে সরকারি একটা
সরকারি একটা আইছে মানে পঞ্চাশ জনের,
কত জনের জানি না, সারা ইউনিয়নের কত মেট্রিক টন আইছিল, ফার্স্ট মেট্রিক টন না কত
সম্ভবত সম্ভবত পঞ্চাশ না, ও তোমারটাও পড়ছে সম্ভবত পঞ্চাশ ষাট জনে পাইছেন হয়তো, ওলা দিতা দিতে হইতো না।
ফাইভ পঞ্চাশ ষাট
তা পাইলেও মনে করলে আমরা মেম্বারও আছেন, মেম্বারের খাতির যার লগে তানোর লগে যোগাযোগ করলা, আর হেন করলা কিতা জানোই নি, তানোর খাতির যার লগে তার লগে তানোর কালেকশন করলা, ও ওলাম পরিবেশ আর কিচ্ছু না।
আল্লাহ, এখন হয়েছে কি আসলে এটা
না, উচিত হইল গিয়া মানে বাড়ি সিলেক্ট করে জিও করিয়া যারা আসলে আক্রান্ত এরার নাম সিলেক্ট করিয়া এরা ঘরে ঘরে পৌঁছানিটা।
আর একটা বিষয় আছে যে এখন তো মানে তিনবার চারবার বন্যা হয়ে গেছে, আমরা দেখিলাম টানা বড় বড় বন্যা, এটা ম্যাপ করা উচিত আছিল যে খা খার করে ফানে তো যে আমরা আজকে আইলাম আইলো
হুম হুম
দু একটা মেয়ে কই যাব যে আর যদি পানি বাড়ে খাতে পুরা মেঘ হইলে তো একটু বেশিরভাগ তো অভিজ্ঞতা আছে এলাকার দেবা যারা আছে,
এরা এরা উঠবো। ওই ওই ও যে
হুম
কিন্তু হেরার মাথায় লিখান পাইতা না,
না হেরা তো পাইতো না। এখন নিয়ম হইলে এরা দিত।
হেরারে মাথায় লিখান পাইতা না।
এখন মনে করো আমরা চেয়ারম্যান আইলা, চেয়ারম্যানের পক্ষে সম্ভব না আস্তা ইউনিয়নের ম্যাপ করা, কিন্তু মেম্বারের পক্ষে তো সম্ভব।
জি না, সম্ভব।
এখন মেম্বারে যদি তাই হিসাব করিলেন আগে যে এরা বেশি সমস্যা পড়বো, এরা আগে দিতা
না, এই পরিমাণ পানি গেলে এরা বুড়ি যাব। এই
বুড়ি যাও তো ও পানি দেখিলি তা এখন
এখনো যাক্কা হওয়াটি দেখুন রাস্তা মুখে মানুষ চলাচল করে আটিয়া পশ্চিমর আটি, কিন্তু হলাগে দেখবার প্রাণ কিন্তু হওয়াটি সবুজ যায়।
হাটিয়া হয় ফার্স্ট হাটি
ওই যে যাতায়াত ব্যবস্থা ভালো।
যাতায়াত ব্যবস্থা পারলাম মানুষ আগে হন, কিন্তু ওদের ফটো সেশনও করেন, কিছু ফটো ফটো তুলতা এখন খান্দার চারে ফাইলা দিলেইলা, কিন্তু যারা আসলে দরকার
হুম প্রকৃত যারা বন্যা আক্রান্ত এরা
ও যে অবস্থা, ও যে মনে হইলা যদি আর এক হাত আধ পানি বাড়ে ই অবস্থার কি হইব।
হুম ভয়াবহ একটা অবস্থা।
একদিনের মেঘে তো বন্যা হইলে কিছু হইব আল্লাহ জানে সিলেটের ভবিষ্যৎ।
পানি আউরে দিয়ে কিছু কম কম হইলেও আরো বহুত পানি টানছে ভাই, বহু পানি টানছে
আর গাঙ্গে আর আওরে প্রায় দুই হাতর বেশ কম পানি।
বেশ কম। যদি আরে দিয়ে আর একটু দূর থাকতো না নি, সেইটা পানি বহুত ক্ষতিগ্রস্ত হইব।
উম ওই আর হিবা থেকে আর না মানে ওই যা নামে গিয়া মানে ও একটা অবস্থা, একবারে ভয়াবহ অবস্থা। বন্যার পানি পানি বাড়ের এখনো আপডেট পাইবা আপনারা। আসলে এই এলাকার দিকে একটা নজর দিবা, ত্রাণ আপনারা দেওয়া যদি থাকে পানির উপরে নির্ভর করি আপনারা যদি একটু খেয়াল নজর রাখেন তাইলে।
খালোফার খুব পাড়ায়।
এটা খালাফার পূর্ব পাড়া পড়ছে, বাগা ইউনিয়ন দুই নং ওয়ার্ড, খালাফার পূর্ব পাড়া। খালাফার অনেক বড় একটা এরিয়া, খালাফার পূর্ব পাড়ার দিকে একটু নজর দিবা। ও ধরো মায় কষ্ট দিলাম, ও কিছু নচা খাইবা
না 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 ও ভাই যাও না রে বাবা, আমার এলাকার ভাই
খালা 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 খালা, একটা মিনিট খালা রে বাবা, খালা রে
না না
না না খবরদার ভাই যাও
বাবা, খালা খালা।
আরে কষ্ট করলা হ্যাঁ।
না।
ভিডিও আপলোড করবে তাই।
যাই হোক নামছি আসলে বেচারা কষ্ট করিয়া সারা এগেলা এলাকা দেখাইছো না আমরা, কিছু টাকা দিতাম আসলাম আমার নিছই না। মানুষের আসলে মানুষ গরিব হইতে পারে কিন্তু মানুষের মন আছে। চাইলাম ফানির অবস্থা দেখো, ইয়া সুদ কিলা নামের বগার একটু খাস থাকি দেখাই কি এর অবস্থা।
প্রায় দুই দুই হাত।